নমস্কার। অনেকদিন বাদে লাইভে এলাম। কেউ একটা জয়েন করলে বোঝা যাবে যে আমার আওয়াজ ক্লিয়ার আসছে কিনা। আশা করব ক্লিয়ারই আসছে। তো আজকের আমার লাইভের টপিকটা আমি ভেবেছিলাম বাড়ির থেকেই করবো, অনেকদিন লাইভ করা হয়নি। কিছু হাইলি এডিটেড ভিডিওস বানাচ্ছিলাম আপনাদের জন্য, দলের প্রচারের জন্য, কিন্তু সেই এডিটেড ভিডিওগুলো একটু সময় লাগে, তাই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর মধ্যে অনেকটা বেশি হয়ে যাচ্ছে, প্রায় 7 দিন, 10 দিন, 12 দিন হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভাবলাম যে অনেকেই ফোন করছে, বলছে দাদা তুমি লাইভ করছো না, তোমায় দেখতে পাচ্ছি না, তোমার সাথে যোগাযোগ হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। তো আমি ভাবলাম যে মাঝে মাঝে লাইভটা করি, ভিডিও ভিডিওর মতো হবে, লাইভটা লাইভের মতো হবে। তাই আজকে আবারও আপনাদের সামনে লাইভে এলাম। একজন জয়েন করেছে দেখতে পাচ্ছি, খুব শর্ট টাইম। এখন যারা জয়েন করবেন এখনই দেখে নিতে পারবেন, এরপরে এটা তো থাকবেই আমার চ্যানেলে, পরেও দেখা হবে, লোকে দেখতে পাবে, কোনো অসুবিধা হবে না। তো আজকের আমার লাইভের টপিক খুব স্পেসিফিক টপিক, সেটা হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে বিতর্ক, বাংলার রাজনীতিতে বিতর্ক। তো যারা লাইভ দেখছেন এখন, আপনারা আমার অডিও আর ভিডিও যদি একদম ক্লিয়ার থাকে, দয়া করে যদি আপনি একটু জানান তাহলে খুব ভালো হয় আর কি। ঠিক আছে, ওকে। তো আমার আজকে লাইভের টপিক ভেরি সিম্পল, জগন্নাথ দেবের প্রসাদ বিতর্ক। প্রথম কথা হচ্ছে যে আমার এটা বলতেও লজ্জা লাগছে বা ভাবতেও লজ্জা লাগছে যে স্বয়ং নারায়ণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলায় এসছেন। দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ ধাম তৈরি হয়েছে, লক্ষ লক্ষ পর্যটক সেখানে আসছে, দেশি বিদেশি সব রকম। প্রায় 27 লক্ষ পর্যটক এখনো অবধি এসছে, বিদেশ থেকে বহু পর্যটক আসছে। আমার মনে হয় বাংলার বাসিন্দা হিসেবে, বাঙালি হিসেবে, একজন হিন্দু হিসেবে এটা আমাদের অত্যন্ত গর্বের সময় এবং গর্বের ব্যাপার যে স্বয়ং জগন্নাথ দেব, স্বয়ং নারায়ণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলায় এসছে। ধুমধাম করে দিদির হাত ধরে জগন্নাথ দেবের, জগন্নাথ ধামের, জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয় এবং তারপর দর্শনার্থীদের, পুণ্যার্থীদের ঢল নামে। খুব সুন্দর পুজো হচ্ছে, পুরো দায়িত্ব ইসকনকে দেওয়া আছে, সবকিছু খুব ভালোভাবে হচ্ছে। এর মধ্যে মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে প্রভু জগন্নাথের যে প্রসাদ, সে প্রসাদ বাংলার বাড়িতে বাড়িতে তিনি পৌঁছে দেবেন। এটা তো একটা সাধু উদ্যোগ।
এবং সেটা নিয়ে বিজেপির এই আকাট মূর্খ অশিক্ষিত নেতারা, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এই আকাট মূর্খ ইডিয়েটগুলো এটা নিয়ে একটা বিতর্ক শুরু করলো, একটা নোংরামি শুরু করলো। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে প্রসাদ নিয়ে কোনো ঠাকুরেরই, কোনো ভগবানেরই প্রসাদ নিয়ে বিতর্ক হয় কোথাতে? সুকান্ত মজুমদার টুইটারে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলো যে জগন্নাথ দেবের এই যে প্রসাদ বাংলার ঘরে ঘরে পৌঁছচ্ছে, সেই প্রসাদ কিছু এমন মিষ্টির দোকানে তৈরি হচ্ছে যে মিষ্টির দোকানের মালিকরা মুসলমান। দিয়ে একটা লিস্ট দিল 3-4 জনের নাম। ঠিক আছে, তো আমার প্রশ্ন সুকান্ত মজুমদারকে যে গণেশ পুজোর, মহারাষ্ট্র, তোমাদের মহারাষ্ট্র যেখানে গণেশ পুজো এক সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, সেখানে গণেশ ঠাকুরের মূর্তি মুসলমান কারিগররা তৈরি করে, তাহলে কি এবার তোমরা গণেশ পুজোকে বিসর্জন দেবে মহারাষ্ট্রে? তোমাদের ডবল ইঞ্জিন মহারাষ্ট্রে? বিভিন্ন জায়গায় রাধা কৃষ্ণের মূর্তি মুসলমানরা তৈরি করে। আর আমাদের বাংলায়, আপনাদের যারা জানেন জানেন, যারা জানেন না আপনাদের একটা তথ্য দিচ্ছি, পশ্চিম মেদিনীপুরে একটা গ্রাম আছে পটগ্রাম বলে, সেটা পশ্চিম মেদিনীপুরের পিংলা বিধানসভার ভেতরে, যেখানে পুরো গ্রামটা মুসলিম, পুরো গ্রামটা মুসলমান, কিন্তু দশকের পর দশক সেই গ্রামে কালী পুজো হয়, মুসলমানরা সেই কালী পুজো করে, আর সেই গ্রামে পটচিত্র হয়, পটগ্রাম বলে, পটচিত্র হয়। যারা পটচিত্র জানে জানে খুব ভালো, যারা জানে না, এখন তো আর পড়াশুনো করার জন্য লাইব্রেরি যেতে হয় না, গুগল, চ্যাট জিপিটি, গ্রকে আপনারা দেখে নিতে পারবেন। আর পটচিত্রর যত মানে চিত্র তারা তৈরি করে সেগুলো সাধারণত জগন্নাথ দেব, মা কালী, মা দুর্গা এবং অন্যান্য অন্যান্য ভগবানের বিভিন্ন রূপ কারা তৈরি করে? মুসলমানরা। কোথায়? পশ্চিম মেদিনীপুরের পিংলায়। পুরো গ্রামটা কি? পুরো গ্রামটা মুসলমান। কোন পুজো হয় ওখানে? দশকের পর দশক ধরে কালী পুজো। এটাই আমাদের বাংলার সংস্কৃতি। আর সেই জায়গায় শুভেন্দু অধিকারী রোজ জগন্নাথ দেবকে অপমান করছে, রোজ নারায়ণকে অপমান করছে, রোজ জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ ধামকে নিয়ে ব্যঙ্গ করছে, কুৎসা করছে। এদিকে পুরীর প্রচুর পর্যটক যারা জগন্নাথ ভক্ত, তারা দীঘায় আসছে জগন্নাথ দর্শন করতে। আর কিছুক্ষণ আগে টুইটারে বিজেপি, টুইটারে, হয়তো ওরা ফেসবুকেও সেটা করবে, ফেসবুক আর টুইটারে বিজেপি একটা পোস্ট করেছে হালাল প্রসাদ। ছি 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 ছি, কত বড় পাপ, কত বড় পাপ, কত বড় পাপ।
কিছুদিন আগে শুভেন্দু কোর্টের অর্ডার নিয়ে, এখন তো হাইকোর্টের অনেকেই শুভেন্দুর ফেভারে রায় দেয়, রায় নিয়ে মহেশতলা গেছিল। হিন্দু মা বোনেরা শুভেন্দুকে শিব মন্দিরে ঢুকতে দেয়নি, মহেশতলার শিব মন্দিরে ঢুকতে দেয়নি, কারণ তারাও বুঝে গেছে শুভেন্দুটা হচ্ছে জালি হিন্দু। শাহাবুদ্দিনের বাড়িতে 3 বাটি গরুর মাংস খেয়ে আর 5 কেজি গরুর মাংস পার্সেল করে সপরিবারে নিয়ে যাওয়া শুভেন্দু এখন সনাতনী হয়েছে। আমার ঠাকুমা একটা কথা বলতো জানেন তো, যে যারা যারা নতুন মুসলমান হয়, মানে যারা যারা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করে, তারা দেখবেন মুসলমানদের থেকেও বেশি নমাজ পড়ে। ঠিক একইভাবে এই জালি হিন্দু, এই গরু খেকো শুভেন্দু এখন হয়েছে হিন্দু হৃদয় সম্রাট, এখন হয়েছে হিন্দুদের মাসিয়া, স্বঘোষিত সনাতনী। সবচেয়ে বড় ফেরেববাজ, সবচেয়ে বড় ধাপ্পাবাজ, সবচেয়ে বড় জালি হিন্দু হচ্ছে শুভেন্দু অধিকারী। আর বিজেপি, বঙ্গ বিজেপি পোস্টার লাগাচ্ছে হালাল প্রসাদ। ছি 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 ছি, কত বড় পাপ। আচ্ছা, আমি প্রশ্ন করতে চাই, আজকে শনিবার, আমি প্রতি শনিবার বিগত 7-8 বছর ধরে মা দক্ষিণাকালীর মন্দির, কালীঘাট মন্দিরে যাই, যেটা আমাদের হিন্দু শাস্ত্র মতে আদি শক্তিপীঠ। তো যখন আমি মায়ের মন্দিরে পুজো দিতে যাই, কালীঘাট মন্দির যারা গেছেন তারা জানেন যে কালীঘাট মন্দিরের বাইরে শয়ে শয়ে মিষ্টির দোকান আছে, যেখান থেকে পুণ্যার্থীরা, দর্শনার্থীরা প্যাড়া কেনে, কেউ 10 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, যেরকম যে যেরকম কেনে, দিয়ে সেই প্যাড়া মিষ্টির দোকান থেকে কিনে ডালায় করে নিয়ে যায় মায়ের কাছে। এবং যে সেবাইত বা পূজারি বা যে পুরুত মশাই ভেতরে আছেন মার গর্ভগৃহে, সেই প্যাড়াটাকে মাকে স্পর্শ করে দিয়ে দেয়, আর সেটাই প্রসাদ হয়ে যায়। দক্ষিণেশ্বরও একই নিয়ম, তারাপীঠে তো মায়ের ভোগ ছাড়া যদি প্রসাদ হয় একইভাবে অনেকে রসগোল্লা নিয়ে যায়, অনেকে মিষ্টি নিয়ে যায়, বিভিন্ন ধরনের মিষ্টি নিয়ে যায়, মাকে স্পর্শ করে দিলেই সেটা প্রসাদ হয়ে যায়। এটাই শাস্ত্র মতে বলে। তিরুপতির লাড্ডু, কিছুদিন আগে সেটা নিয়েও বিতর্ক হয়েছিল, কিন্তু তিরুপতির লাড্ডু কি কি ভগবান বানাচ্ছে না তো, কেউ না কেউ বানায়, তারপর নারায়ণকে, ভগবানকে স্পর্শ করে সেটা ভক্তদের দেওয়া হয়, সেটাকেই প্রসাদ বলা হয়। আমরা যে চন্নামৃত নিই, যে কোনো শিব মন্দিরে আমরা যাই, যে কোনো শনি মন্দির, যে কোনো হনুমান মন্দির, যে কোনো মায়ের মন্দির, যে কোনো মন্দিরে গেলে যে চন্নামৃত দেয়, সেই চন্নামৃতটা কি গঙ্গা জল? সেই চন্নামৃতটা নর্মাল কলের জল হয়, ঠাকুরকে স্পর্শ করে আমাদের দেয়, আমরা খেয়ে নিই, সেটাই মান ঠাকুরের, ভগবানের চন্নামৃত। তো ঠিক একইভাবে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা সাধু উদ্যোগ নিলেন যে বাংলার ঘরে ঘরে প্রভু জগন্নাথের প্রসাদ পাঠিয়ে দেবো, হিন্দু মুসলিম সবার বাড়িতে, তার কারণ জগন্নাথ মানে জগতের নাথ।
জগতের নাথ, তার কাছে কারুর মানে বাধা নেই। আজকে আমার পরিচিত এরকম বহু মুসলমান ভাইরা আছে যারা জগন্নাথ ধাম গেছে দীঘায় দর্শন করতে। এই বাংলায় তো দুর্গাপুজোয় যেমন হিন্দুরা দুর্গাপুজো পালন করে, মুসলমানরাও দুর্গাপুজো পালন করে। হিন্দুরা যেমন কালী পুজো করে, মুসলমানরাও কালী পুজো করে। এই বাংলার সংস্কৃতিতে এইসব ছিল না কোনোদিন। বিজেপি যে নোংরামি শুরু করেছে। আজকে জগন্নাথ দেব জগতের নাথ, সেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই যেতে পারে, সবাই তার দর্শন করতে পারে। পুরীতে যে জগন্নাথ মন্দির আছে, প্রভু জগন্নাথ কোনোদিন বলেনি যে জগন্নাথ ধামের বাইরে বড় পোস্টার স্টিকার লাগাতে হবে যে হিন্দু ছাড়া কারুর প্রবেশ করা যাবে না। এটা তো বহু বছর বাদে সেবাইতরা বা যারা জগন্নাথ দেবের পুজো করে তাদের কমিটিরা লাগিয়েছে। ভগবান তো আকাশ থেকে বলেনি কাউকে। কিন্তু আমাদের বাংলায় স্বয়ং নারায়ণ যখন এসছেন, আমরা মনে করি জগন্নাথ মানে জগতের নাথ, তিনি সবার নাথ, তিনি সবার পূজনীয়, সবাই তার কাছে যেতে পারে। আর সেই প্রসাদ এবার সারা বাংলার মানুষকে যখন প্রসাদ পাঠাতে হবে, তার তো একটা কোয়ান্টিটি আছে, একটা বড় কোয়ান্টিটিতে তো মাস প্রোডাকশন করতে হবে। সেই জন্যে পশ্চিমবঙ্গ সরকার কি উদ্যোগ নিয়েছে যে জগন্নাথ ধামের আশেপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে, পুরো জেলা জুড়ে যত মিষ্টির দোকান আছে তাদের বলা হয়েছে প্যাড়া, গজা, যেটা জগন্নাথ দেবের প্রসাদ, সেইগুলোকে তৈরি করতে। তৈরি করার পর সেই মিষ্টিগুলো তৈরি হবে সেই খোয়া ক্ষীর দিয়ে, যে খোয়া ক্ষীর অলরেডি জগন্নাথ দেবের কাছে পুজোতে নিবেদন করা হয়েছে, সেই খোয়া ক্ষীর দিয়ে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি হবে। এবং সব মিষ্টির প্যাকেট সব কিছুতে জগন্নাথ দেবের স্পর্শ থাকবে। তো তাহলে এটা প্রসাদ নয় তো আর কি? বিজেপি মূর্খ, বিজেপি অশিক্ষিত, বিজেপি নারায়ণের মানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতে গিয়ে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরোধিতায় অন্ধ হয়ে গিয়ে এই বিজেপির আকাট মূর্খ অশিক্ষিতগুলো স্বয়ং নারায়ণের বিরোধিতা করছে, স্বয়ং জগন্নাথ দেবের বিরোধিতা করছে। ভাবা যায় কত বড় পাপ করছে এরা। আজকে পোস্টার করেছে টুইটারে আর ফেসবুকে হালাল প্রসাদ, এর থেকে বড় পাপ কিছু আছে? ছি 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 ছি। যখন অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হয়, তখন তৃণমূল কংগ্রেস মোদির বিরোধিতা করেছিল, বিজেপির বিরোধিতা করেছিল যে মোদি আর বিজেপি প্রভু রামকে নিয়ে রাজনীতি করছে। একটা অসম্পূর্ণ মন্দিরকে তড়িঘড়ি উদ্বোধন করছে রাজনীতিক ফায়দা তোলার জন্য। কিন্তু তৃণমূল কংগ্রেস কোনোদিন প্রভু রামের বিরোধিতা করেনি।
কোনোদিন প্রভু রামের মূর্তিকে নিয়ে ব্যঙ্গ করেনি, কোনোদিন অযোধ্যার রাম মন্দিরকে নিয়ে ব্যঙ্গ কটাক্ষ করেনি। এরা জগন্নাথ দেবের মন্দির মূর্তি কি কাঠ দিয়ে হবে সেটা নিয়ে ব্যঙ্গ করেছে। এরা জগন্নাথ দেবের মন্দির নিয়ে ব্যঙ্গ করেছে। আমি আপনাদের বলছি, প্রায় 30 জন আমার লাইভ দেখছেন, স্বাভাবিক 30-40 জনই হবে, কারণ এত দিন বাদে আমি লাইভে এসেছি। ট্র্যাকশন কমে গেছে, একটা ইয়ে কমে গেছে, রেগুলার আসলে যেটা হয়, একটা সময় 250-300 জন ছিল, আস্তে আস্তে হয়ে যাবে। আবার আমি লাইভ আসছি, আসা শুরু করছি আজ থেকে। তো আপনারা যারা দেখছেন তাদের সবার হাতে স্মার্টফোন আছে, এবং আগামী সময় যারা দেখবেন এই ভিডিওটা সবার কাছে স্মার্টফোন আছে। আপনারা বিজেপি করুন, সিপিএম করুন, কংগ্রেস করুন বা তৃণমূল করুন, আপনারা দেখবেন গ্রক, চ্যাট জিপিটি বা স্মার্টফোনে গুগলে গিয়ে যে যখন পুরীতে জগন্নাথ ধাম তৈরি হচ্ছিল, তখনও সেই সময়ের কিছু রাজা মহারাজাদের পরিবার, জমিদারদের পরিবার প্রভু জগন্নাথ মন্দিরকে নিয়ে ব্যঙ্গ করেছিল, কটাক্ষ করেছিল এবং জগন্নাথ মন্দির তৈরি হওয়ার সময় বাধা দিয়েছিল। পরবর্তীকালে এরা নির্বংশ হয়ে যায়, বংশকে বংশ শেষ হয়ে যায়, বংশকে বংশ বিলুপ্ত হয়ে যায়। কারুর অপঘাতে মৃত্যু হয়েছে, কারুর দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। ইতিহাসে লেখা আছে, আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন। নারায়ণ যদি রুষ্ট হয়ে যায় তাহলে কি হতে পারে একবার পড়ে নেবেন। কিন্তু আমি চাইবো না সেটা যেন বাংলায় হয়। আমি এই লাইভের মাধ্যমে এবং মন থেকে, অন্তর থেকে আমি প্রভু জগন্নাথ দেব স্বয়ং নারায়ণের কাছে প্রার্থনা করি যে স্বয়ং নারায়ণ জগন্নাথ দেব, আমি তোমাকে অনুরোধ করছি যে তুমি শুভেন্দু সুকান্তর মতো এই মূর্খ অশিক্ষিতগুলোকে ক্ষমা করে দাও। এরা দৈনন্দিন তোমাকে অপমান করছে, দৈনন্দিন যে পাপ করছে, তুমি এদের ওপর রেগে যেও না। এরা মূর্খ হোক, অশিক্ষিত হোক, তোমারই তো সন্তান, ক্ষমা করে দাও এদের, দয়া করে দাও। দেব রুষ্ট হয়ে যায়, এদের কি পরিণতি হবে সেটা ভাবলে আমি শিউরে উঠি। কেউ করে, কেউ করতে পারে বলুন তো? আরে তো মমতা ব্যানার্জির ওপর রাগ, মমতা ব্যানার্জিকে বিরোধিতা করো না, বিরোধিতা করো না, তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করো না, অভিষেক ব্যানার্জিকে নিয়ে বিরোধিতা করো না, কোনো আপত্তি নেই তো, বিরোধী রাজনৈতিক দল এটা করবে, এটা স্বাভাবিক। কিন্তু তা বলে নারায়ণের বিরোধিতা, জগন্নাথ দেবের বিরোধিতা, এ কি ধরনের ছোট লোকমি? এ কি ধরনের ছোট লোকমি? আমি তো বুঝতে পারছি না, আমার বোঝার ঊর্ধ্বে চলে গেছে।
মানে এরা, এদের বুদ্ধি ফুদ্ধি সব লোপ পেয়েছে। আর যেটা দেখে আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে আর যেটা আমাকে ভাবাচ্ছে, যেটায় আমি চিন্তিত, সেটা হচ্ছে এই ধর্ম নিয়ে মগজ ধোলাই যে বিজেপি করছে বহু বছর ধরে ক্ষমতায় আসার পর থেকে, তাতে বিজেপির সাপোর্টার বলুন বা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, হয়তো এদের বাবা মারা বিজেপির সাপোর্টার, হয়তো বাড়িতে এইসব আলোচনা হয়, এই বাচ্চা বাচ্চা ছেলে পুলেগুলো না বুঝতে পেরে কিছু জগন্নাথ দেবের প্রসাদকে নিয়ে প্রশ্ন করছে, এটা কি আদৌ প্রসাদ? আরে এটা প্রসাদ নয়। তাহলে তোর বাপকে গিয়ে জিজ্ঞেস কর যে যখন অন্য মন্দিরে যায় সেইখানে প্রসাদ কোথা থেকে কিনে নিয়ে যায়? বাইরের মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে যায়, তারপর ঠাকুর দেবতাকে স্পর্শ করে সেটাকে প্রসাদ, যখন সেটা প্রসাদ হয়ে যায় সেটাকে বাড়িতে নিয়ে আসে তোদের দেওয়ার জন্য। কেউ জিজ্ঞেস করছে কেন মুসলমানদের মিষ্টির দোকানে তৈরি হবে? অদ্ভুত মিষ্টিগুলো তৈরি হচ্ছে সেই খোয়া ক্ষীর দিয়ে, যে খোয়া ক্ষীর অলরেডি জগন্নাথ দেবেরকে নিবেদন করা হয়েছে। আর মুসলমানরা যখন গণেশ ঠাকুর তৈরি করে, যখন মুসলমানরা দুর্গাপুজোর সময় দুর্গা মূর্তি তৈরি করে, যখন মুসলমানরা কৃষ্ণে পটচিত্র করে কৃষ্ণ, মা দুর্গা, জগন্নাথ দেবকে নিয়ে, তখন অসুবিধা হয় না। বিজেপি তো ধূলিসাৎ হয়ে যাবে। বিজেপি যা পাপ করছে, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আপনারা মিলিয়ে নেবেন, বিজেপি ধূলিসাৎ হয়ে যাবে বাংলার বুকে, মাটিতে মিশে যাবে। সিপিএম এর যা পরিণতি হয়েছে তার থেকেও খারাপ পরিণতি হবে বিজেপির, আপনারা মিলিয়ে নেবেন আমার কথাটা, তার থেকেও খারাপ পরিণতি হবে বিজেপির এই বাংলার বুকে, নিশ্চিহ্ন হয়ে যাবে বিজেপি, নিশ্চিহ্ন হয়ে যাবে। কিন্তু আমি এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, আমার হাঁটুর বয়সী ছেলে মেয়ে, কেউ স্কুলে পড়ে, কেউ কলেজে পড়ে, তাদের বলবো, বাবু তোমাদের হাতেও তো স্মার্টফোন আছে, দয়া করে একটু পড়াশুনোটা করো। দয়া করে তোমার মা বাবা যদি বিজেপির সাপোর্টার হয় তাহলে তাদের ইন্টেলিজেন্সে বিশ্বাস না করে গ্রক, চ্যাট জিপিটি, গুগল এইগুলোতে একটুখানি পড়াশুনোটা করে নাও, দয়া করে পড়াশুনোটা করো। আমি চাই না আমাদের আগামী প্রজন্ম এই ভুল পথে চালিত হোক। এই বিজেপির ধর্ম নিয়ে যে নোংরামি, এই ধর্ম নিয়ে যে রাজনীতি, ধর্ম নিয়ে যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মগজ ধোলাই চলছে, এটা আমাদের বাঙালিদের আগামী প্রজন্মকে নষ্ট করে দিয়েছে বা দিচ্ছে।
আমি বিজেপির সমর্থক যাদের বাড়িতে যাদের বাচ্চা কাচ্চারা আছে তাদেরকে বলছি এবং অনুরোধ করছি, আপনি যদি বিজেপি সাপোর্টার হন, আপনি যদি নিজেকে সনাতনী হিন্দু মনে করেন, তাহলে আপনার সন্তানকে রামায়ণ পড়ান, মহাভারত পড়ান, শাস্ত্রটা পড়ান, শাস্ত্রটা বোঝান, কিভাবে মা দক্ষিণা কালীমার পুজো দিতে হয়, তার পুজোর যে আমরা শ্লোক ব্যবহার করি, সাংস্কৃতিক শ্লোক ব্যবহার করি, পুজোর যে মন্ত্র সেগুলো শেখান, মহাদেবের মন্ত্র শেখান, মা দুর্গার মন্ত্র শেখান, কোনো আপত্তি নেই। কিন্তু দয়া করে নিজের সন্তানদের ভবিষ্যৎটাকে নষ্ট করে দেবেন না বিজেপির হিন্দুত্বকে দিয়ে তাদের মগজ ধোলাই করে। কারণ বিজেপি হিন্দুদের নয়, বিজেপি হিন্দু ধর্মটাকে শুধু ব্যবহার করছে রাজনীতির জন্য। আমার পুরো পরিবার হিন্দু, আমি নিজে লাস্ট 7-8 বছর ধরে প্রতি শনিবার মা দক্ষিণাকালীর মন্দিরে যাই। আমি মরার আগের দিন অবধি বিজেপিকে ভোট দেবো না। আমি স্পষ্ট বলছি, প্রকৃত হিন্দু যারা, তারা বিজেপি করে না, বিজেপিকে ভোট দেয় না। আর যারা বিজেপি করে তারা জালি হিন্দু, দাঙ্গাবাজ। এরা শুধু চায় হিন্দুত্বকে সামনে রেখে যাতে শান্ত বাংলা অশান্ত হয়, যাতে বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বলে, তাতে সেই সাম্প্রদায়িক আগুনে এদের রাজনীতি রুটি সেঁকতে সুবিধা হবে। এরা হিন্দু নয়। আপনারা ভেবে দেখুন না, যারা আমার লাইভ দেখছেন বা আগামী সময় দেখবেন, একবার দয়া করে ভেবে দেখুন তো, আপনি যদি সত্যিকারের হিন্দু হন, মন থেকে হিন্দু, যার বাড়িতে মাসে পূর্ণিমা দিন সত্যনারায়ণ পুজো হয়, বাড়িতে গণেশ পুজো হয় বা দুর্গা পুজো হয় বা কালী পুজো হয় বা কোজাগরী লক্ষ্মী পুজো হয় বা সরস্বতী পুজো হয়, কোনো রকম পুজো আচরার সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আপনি একবার একটু দয়া করে ভেবে দেখুন যে আপনি যদি হিন্দু হন তাহলে আপনি কি জগন্নাথ দেবের বিরোধিতা করতে পারেন? দীঘার জগন্নাথ মন্দিরের বিরোধিতা করতে পারেন? জগন্নাথ দেবের মূর্তি কোন কাঠ দিয়ে হয়েছে সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারেন? জগন্নাথ দেবের ওটা মন্দির না ধাম না কালচারাল সেন্টার, এইসব নিয়ে খিল্লি করতে পারেন যদি আপনি প্রকৃত হিন্দু হন? ভেবে দেখবেন একটু কথাটা। আমি এখনো বলছি, অযোধ্যায় যে রাম মন্দির হয়েছে, অপূর্ব সুন্দর রাম মন্দির, অপূর্ব সুন্দর প্রভু রামের মূর্তি। আমি যদি কোনোদিন অযোধ্যায় যাই, আমিও রাম মন্দিরে দর্শন করতে যাব প্রভু রামের, কারণ আমার হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছে। তার মানে এই না যে আমি বিজেপির ভোটার। আর হ্যাঁ, রাম মন্দির ইনঅগুরেশনকে নিয়ে বিজেপি আর নরেন্দ্র মোদী রাজনীতি করেছিল। এরা প্রভু রামকে রাজনীতির ময়দানে নামিয়েছিল। বিজেপির পুরী লোকসভার প্রার্থী সম্বিত পাত্রা, নাম করে বলছি, সোশ্যাল মিডিয়ায় খুঁজে বার করে নেবেন। সম্বিত পাত্রাকে পুরী লোকসভার থেকে যখন বিজেপি টিকিট দিয়েছিল, সম্বিত পাত্রা যখন ওই হুড খোলা জিপে র্যালি করছিল, জগন্নাথ দেবকে হাতে নিয়ে র্যালি করছিল, একটা জগন্নাথ দেবের মূর্তিকে নিয়ে। ভাবুন আপনারা, এরা জগন্নাথ দেবকে ভোটের প্রচারে রাস্তায় নামিয়ে দিয়েছিল। ফল কি হয়েছিল? গো হারা হেরেছিল সম্বিত পাত্রা পুরী লোকসভায়। অযোধ্যার রাম মন্দিরকে নিয়ে, প্রভু রামকে নিয়ে নরেন্দ্র মোদীর রাজনীতি করার পর কি হয়েছিল মনে পড়ে? অযোধ্যায় মোদি হেরেছে। কারণ ভগবান এগুলো পছন্দ করে না। সে রাম হোক আর নারায়ণ হোক, কোনো ভগবান এটা পছন্দ করে না। প্রভু রামের নাম নিয়ে আপনি বয়স্ক মুসলমানদের পিটবেন, তাদের মাথার টুপি খুলে তাদের পেটাবেন, তাদের দাড়ি কেটে দেবেন, তারা পেটের দায় মটন নিয়ে যাচ্ছে, তাদের বলবেন যে গরুর মাংস নিয়ে যাচ্ছে বলে জ্যান্ত জ্বালিয়ে দেবেন, মেরে ফেলে দেবেন, আর আপনাদের প্রভু রাম আশীর্বাদ করবে নাকি? হ্যাঁ, আমাদের ভগবান কি মানে মানে খিল্লির বস্তু নাকি? প্রভু রাম আমাদের ভগবান কি মানে এতই সোজা? প্রভু রামের নাম নিয়ে আপনারা যত রকমের কুকর্ম দুষ্কর্ম করবেন, চুরি চিটিংবাজি তোলাবাজি করবেন, লম্পটগিরি করবেন, শ্লীলতাহানি করবেন, গাঁজা খাবেন, পাতা খাবেন, আর তারপরে বিজেপির পতাকা নিয়ে জয় শ্রীরাম বলে দিলে সব পাপ ধুয়ে যাবে নাকি? অত সস্তা প্রভু রাম সস্তা নাকি? প্রভু রামকে নিয়ে নরেন্দ্র মোদী নোংরামি করেছিল, রাজনীতি করেছিল, খিল্লি করেছিল। অযোধ্যার রাম মন্দিরকে নিয়ে রাজনীতি করেছিল, অযোধ্যায় হেরেছিল মোদী। সম্বিত পাত্রা পুরী লোকসভায় জগন্নাথ দেবের মূর্তি নিয়ে প্রচারে বেরিয়েছিল, লোকসভা ভোটে হেরেছিল সম্বিত পাত্রা। আর আমি আপনাকে বলছি, আপনাদের স্পষ্ট ভাষায় বলছি, যেভাবে দীঘার জগন্নাথ ধাম আর জগন্নাথ দেব, তার কিন্তু ওখানে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, স্বয়ং নারায়ণ বসে আছে দীঘার সমুদ্র তটে। সেই নারায়ণকে নিয়ে বিজেপি যেভাবে ব্যঙ্গ করছে, কটাক্ষ করছে, খিল্লি করছে, আপনারা আমার কথা মিলিয়ে নেবেন। বাংলা রাজনীতিতে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। মিলিয়ে নেবেন আমার এই কথা। আর আমি আবারও প্রভু জগন্নাথকে বলবো, দয়া করে শুভেন্দু আর সুকান্তকে তুমি ক্ষমা করে দিও নারায়ণ। এরা মূর্খ, আকাট মূর্খ, রাজনীতিতে অন্ধ হয়ে গিয়ে তোমাকে অপমান করছে, অশিক্ষিত দুটোই। এদের ওপর রেগে যেও না, এদের যাই হোক তোমারই তো সন্তান, ক্ষমা করে দাও এদের। কারণ নারায়ণ রেগে গেলে এদের কি অবস্থা হবে সেটা আমি ভাবলে আমার ভয় লাগছে। সবকিছুর একটা সীমা আছে। আজকে আপনি দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে শুভেন্দু অধিকারী মায়ের বয়সী একজন ভদ্রমহিলাকে নাম ধরে ডাকছে।
শুভেন্দু বেঈমান মীরজাফর সেটা ছেড়ে দিন, এটা তো শুভেন্দুও জানে, শুভেন্দুর পিতৃদেবও জানে, আর সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানে যে শুভেন্দুর রাজনৈতিক জন্মদাত্রী মায়ের নাম মমতা ব্যানার্জি। শুভেন্দুকে রাজনীতিতে জন্ম দিয়েছিলেন মমতা ব্যানার্জি। আজকে যে কোনো কারণে ইডি সিবিআই থেকে পিঠ বাঁচাতে তুমি বিজেপিতে গেছো, ঠিক আছে, কিন্তু তা বলে তোমার মায়ের বয়সী একজন ভদ্রমহিলাকে, বাংলার মুখ্যমন্ত্রী তিনি, এক সময় তার পায়ের তলায় বসে তুমি রাজনীতি শিখেছিলে, তাকে তুমি নাম ধরে ডাকবে? আজকে আমি শুভেন্দুকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করি, শুভেন্দুকে গালাগাল দিই, কারণ শুভেন্দু যে বেইমানি করেছে এটা মহাপাপের কোনো ক্ষমা হয় না। কিন্তু কোনোদিন তৃণমূলের কোনো নেতার নামে মুখে শুনেছেন শিশির অধিকারীকে বা শিশির বাবুকে নাম ধরে আমরা শিশির বলে ডাকছি? কোনোদিন শুনবেন না। কারণ তৃণমূলের কোনো মুখপাত্র, কোনো নেতা যদি শিশির অধিকারী বা শিশির বাবুকে নাম ধরে সম্বোধন করে, তাহলে প্রথম যিনি জুতোর বাড়িটা মারবেন আমাদের গালে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই আমাদের বাড়ির শিক্ষা, এটাই আমাদের নেত্রীর শিক্ষা। আমরা যদি শিশির বাবুকে নিয়ে কটাক্ষ করতে হয়, আমরা শিশির বাবু।